Good morning everyone. Morning আর নেই, আফটারনুন হয়ে যেতে চললো, প্রায় এগারোটা পনেরো বাজছে। আজকে একটু দেরি করে ব্লগ স্টার্ট করলাম। সুলতা দিয়ে এসেছো আজকে দেরি করে সাড়ে নটার সময়। এই যে কচুরলতি ছাড়িয়েছে অনেক কষ্টে, এটা নাকি ছাড়ানোই যাচ্ছিল না, এত শুকিয়ে গেছিলো। নিরামিষই হবে আজকে, মাছ ফাছ তো কিছু নেই, এটা দিয়ে করার মতো কিছু নেই, তো নিরামিষ করছি সর্ষে দিয়ে। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
সকালবেলায় নিজের পছন্দের একটা গান শুনতে শুনতে রান্না করতে লেগেছি। এত ভালো লাগে না এই ফিলিংসটা, বিশেষ করে শীতকালে। আমার যে রান্নাঘরের সামনে জানলাটা আছে ওটা আমি খুলে দিই, এত সুন্দর একটা হাওয়া দেয়, ওই হাওয়াটা এনজয় করতে করতে পছন্দের গান শুনতে শুনতে আমি রান্না করতে শুরু করে দিই। না, আজকে কোনো স্পেশাল রান্না হচ্ছে না, দেখতেই পাচ্ছেন কচুরলতি করছি, তাও নিরামিষ, কারণ চিংড়ি বা ইলিশ মাছের মাথা কোনোটাই আমার কাছে নেই। আর এই নিরামিষ যে কচুরলতি, এটা খেতেও না বেশ ভালো লাগে। আর এই জিনিসটা কিন্তু আমি আমার মানে বাপের বাড়ি থেকে খেয়ে আসছি। আমার ঠাকুমা বা আমার বাবার বাড়ির সাইডে না পিসিরা এই সমস্ত রান্না খুব করতো। তো ঠাকুমার হাতে আমি খাইনি, খেয়েছিলাম মায়ের হাতেই। মা ওই কালো জিরে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে গরম গরম কচুরলতি নামাতো, আর সকালবেলা গরম ভাতটা আমরা খেয়ে যেতাম স্কুলে। আর সাথে একটা করে মাছ ভাজা বা ডিম ভাজা তো থাকতোই থাকতো। আচ্ছা, কচুরলতি কি আরো অন্যরকম ভাবে রান্না করা যায়? কমেন্টে জানাবেন।
কচুরলতি রান্না হয়ে গেল, এবার একটু পায়েস করবো। এই যে দুটো দুধ নিয়েছি আজকে, সিমুইয়ের পায়েস বসিয়ে দিচ্ছি।
প্রত্যেকদিন একটা করে দুধ নেওয়া হয় মা বাবার ছানা করার জন্য। সন্ধেবেলায় মা বাবা দুজনেই ছানা খায়, আর নদী আর আমার দুজনেই যেহেতু দুধ সহ্য হয় না, তাই আমাদের জন্য আর দুধ নিই না। ছোটোবেলায় যতদিন নদীকে দুধ খাইয়েছি না, ততদিনই ওর কলিক পেন হতো, গ্যাস হতো, আরও অনেক ধরনের প্রবলেম হতো, বমি করতো। সেই জন্য ওকে দুধ খাওয়ানো টোটালি স্টপ করে দিয়েছি। দুধ খাওয়াই, তবে গুঁড়ো দুধ, আমুল স্প্রে এই টাইপের দুধগুলো খাওয়াই। আর এই যে দেখছেন এখানে সিমুইটা করছি, এটা আলে কালে কসমিনকালে একবার করি। নদী খেতে খুব ভালোবাসে, আর আমি তো প্রচণ্ড ভালোবাসি, বিশেষ করে ফ্রিজে রেখে ঠান্ডা সিমুইয়ের পায়েস। কিন্তু ওই যে সহ্য হয় না, গ্যাস হয় বলে মাঝে মাঝে খাই, খুব মাঝে মাঝে দেখবেন মোটামুটি ওই মাসে একবার বা দু মাসে একবার এরকম করে করি। জিও মার্টে জিনিস কিনতে গিয়ে অনেকবারই দেখেছি এই সমস্ত ল্যাকটোজ ফ্রি দুধের কথা মানে বলা হয়েছে আর কি, বা লেখা আছে। তো আমি না কোনোদিন সাহস করে কিনে উঠতে পারিনি। আপনাদের মধ্যে কি কেউ ল্যাকটোজ ফ্রি দুধ এইগুলো ট্রাই করে দেখেছেন? সেফ? আজকাল দুধ নিয়েই তো অনেক ধরনের নানান ধরনের জিনিস বেরোচ্ছে, নানান মন্তব্য, দুধের মধ্যে এই সমস্ত কেমিক্যাল মিশিয়ে দুধ তৈরি করা হচ্ছে। একে তো দুধই সহ্য হয় না, তার উপর আবার কেমিক্যাল মেশানো যদি দুধ খায়, ব্যাস শেষ। তো আপনাদের মধ্যে যদি কেউ ইউজ করে থাকেন ল্যাকটোজ ফ্রি দুধ, আমাকে অবশ্যই জানাবেন। আর আমন্ড মিল্কের কথা বলেন না, আমার না আমন্ডও সহ্য হয় না, কোনো বাদাম মানে কাঁচা বাদাম হোক কাজু বাদাম হোক খেলেই প্রচণ্ড গ্যাস হয়। ইভেন বিশ্বাস করবেন না, যখন ক্যালসিয়াম ট্যাবলেট নিতে পারো না তখনও এত পরিমাণ গ্যাস হয়, মুখে ছোটো ছোটো দানা বেরিয়ে যায়, অদ্ভুত রকমের রিয়াকশন হয়। সেজন্য ক্যালসিয়াম ট্যাবলেটও আমি নিতে পারি না। ভগবান শরীর দিয়েছে না শরীরের নামে অশরীর দিয়েছে ভগবান জানে। অথচ ফ্রাইড সমস্ত জিনিসপত্র খেলে, একটু ধরুন গ্যাসের যে জিনিসগুলো খিচুড়ি টিচুড়ি খেলে, এই সমস্ত খেলে আমার কোনোদিন গ্যাস হয় না, কিন্তু দুধের জিনিস খেলেই গ্যাস হবে। তো দেখুন এখানে কনডেন্স মিল্ক আমি রেখে দিয়েছি, যদিও ইচ্ছে আছে সামনে পিঠে বানাবো কনডেন্স মিল্ক দিয়ে। ওই পাটিসাপটা হয় না, হেভি লাগে খেতে, ক্ষীরের পাটিসাপটা যেটা বলি আর কি, ওর মধ্যেই নারকোল মিশিয়ে দুর্দান্ত লাগে। তো ওইটা একদিন করবো ভাবছি, মিস্টার মুখার্জি বাড়ি ফিরুক তারপরে। তো সিমুইয়ের পায়েস আমি ভালো করে মেরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, রাত্রেবেলা দেবো গরম গরম, সরি ঠান্ডা ঠান্ডা। আর এখানে নদী জামা কাপড়গুলো বের করে রেখে দিচ্ছি, কারণ ও স্কুল থেকে আসবে তখন এত দেরি হয়ে যায় যে ওকে নিয়ে আমি স্নান করাবো, মা বাবাকে খেতে দেবো, না আমি খাবো না ও খাবে, সেই জন্য ভীষণ অসুবিধার মধ্যে পড়ি। তো সেই জন্যই হাতের সামনে সমস্ত কিছু রেখে দিই, তেল বার করে রেখে দিই। এখন তো আবার এক্সট্রা একটা দায়িত্ব হয়েছে শীতকালে স্নান করার আগে ভালো করে তেল মালিশ করা। আর নদীর যেহেতু ঠান্ডার দাঁত আছে, ওকে আমি সর্ষের তেলই মালিশ করি, গোটা শীতকালটাকে সর্ষের তেলই মাখাই, হাড়ও শক্ত থাকে, ঠান্ডা লাগার প্রবণতাটাও কমে।
আর কত কিছু তরকারি দেখুন না, সব বাঁচা কুচা। কেন বলুন তো, আজকে এগুলো হয়েছে উচ্ছে আলু ভাজা, কচুরলতি, ঠিক আছে, ডালও আজকে হয়েছে, লোটে মাছটা কালকের আছে, আমাকে উদ্ধার করতে হবে। আর এখানে দেখুন এই মাছ ভাজাটা আজকে না খেলে নষ্ট হয়ে যাবে। ডিম একটা ফেটে গেছিলো, মানে আমি আজকে পুরো খেয়ে শেষ, আমি আর রাত্রে কিছু খেতে পারবো না। আর খেতে খেতে কারা আমার মতো কার্টুন দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে খেতে খেতে এত দেরি হয়ে গেছে না, আজকে সব কিছু করতে, শীতের সময় তো মাঝে মাঝে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আমি বিগ বাস্কেট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে, এখন নিচে রেখে দিয়ে চলে গেছে, আমি যাই গিয়ে নিয়ে আসি।
এই যে বলেছিলাম পিঠে করবো, ওর জন্য চাল গুঁড়ি আনিয়েছি এক কিলো, এক কিলো এনাফ। আচ্ছা এখানে আছে ওই বার্গার বানাবো বলেছি, তো বার্গারের সাথে এই বানগুলো আনিয়েছি চারটে। আর এখানে পান্ডা চাউমিন, আর এটাতে বোধহয় কলা আছে, হ্যাঁ চারটে কলা এনেছি, চারটে না পাঁচটা বোধহয় একসাথে দেয়। আর এটা হলো গ্রিন অ্যাপেল, আর এর মধ্যে আছে নর্মাল অ্যাপেল আর লেটুস আনিয়েছি।
তো আমার মেয়োনিজ অর্ডার দেওয়া ছিল, বাট মেয়োনিজটা মেয়োনিজটা আমাদের দিতে ভুল হয়ে গেছে, তো উনি ফোন করেছেন এইমাত্র, বলেছে কালকে পৌঁছে দিয়ে যাবে, ঠিক আছে। মেয়োনিজটা না আনলে না আমি বার্গার বানটা কিনলাম, বাট বার্গার বানাতে পারবো না, কালকেই বানাবো। টিভি দেখে যাচ্ছিস তুই? হুম, চুলটা এরকম খোকড়া মোকড়া অবস্থা কেন?
প্রত্যেকদিন স্কুল থেকে ফিরে নদীকে ওই পড়াতে দিয়ে, পড়া বা লেখা বা অঙ্ক করতে দিয়ে আমি এখানে শ্যুট করি। আজকে আমি একটা মিশো থেকে, মানে মিশো হল আর কি, ব্লাউজ কি কি কিনেছি সেগুলো শ্যুটটা করছি। আরও অনেক শ্যুট আছে বাকি, মোটামুটি তিন চারটে ভিডিও একসাথে শ্যুট করে রেখে দেবো, যাতে অন্যান্য দিন বড় ব্লগের পেছনে টাইম দিতে গেলে ছোট ব্লগ নিয়ে আর চিন্তা না করতে হয়। এই ব্লাউজগুলো এত ভালো কোয়ালিটির এসেছে না, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা লুক ক্রিয়েট করবো। আর শাড়ি কি পরবো না পরবো সেটাও মাথায় চলছে। সামনেই তো বিয়ে বাড়ির সিজন আসছে, কারা কারা বিয়ে বাড়ি যাচ্ছ, মানে কটা বিয়ে বাড়ি আছে তোমাদের সামনে অবশ্যই কমেন্টে জানিও। আর বিয়ে বাড়িতে কি পরবে, শাড়ি না সালোয়ার সেটাও জানিও, ঠিক আছে। বিয়ে বাড়ি রিলেটেড অনেকগুলো আমি শেয়ার করবো, লুক আর কি, makeup লুক, ভেবেই নিজেরই ভালো লাগছে।
আমি শ্যুট করছিলাম, বিশেষ করে এই তিনটে প্রোডাক্ট আমি এখন আনবক্সিং করলাম, মিশো প্রোডাক্ট। এত ফাটাফাটি প্রোডাক্ট আমি মিশো থেকে কোনো দিন রিসিভ করিনি। তিনটে ব্লাউজই জাস্ট এক কথায় ফাটাফাটি, দুর্ধর্ষ। ভাবছিলাম কীরকম কী হবে না হবে, বাট তিনটে ব্লাউজই আমার এত পছন্দ হয়েছে কি বলবো। তিনটে কালারগুলো দেখুন জাস্ট। এই দেখুন আমি কি দেখছি। বাহ, বেশ ভালো মানিয়েছে তো তোমাকে, বেশ ভালো মানিয়েছে। এরকম করে
কালকে কালারফুল ড্রেস পরে যেতে বলেছি।
সেটাই তো বলছি। আমি ভাবলাম যে কালকে আমার পিটি ড্রেস পরে যাবি। আর ইংলিশ
সকালের দিকটা যেহেতু আমাদের জলের ব্যবহার প্রত্যেকেরই বেশি লাগে, ধরুন যটা মানুষ তাদের স্নান, খাওয়া দাওয়া, বাথরুম, এটা ওটা, রান্না বান্না, ধোয়া মোছা, ঘর পরিষ্কার করা, সমস্ত কিছুতে জল আমাদের লাগে। তো সেই জন্যে আমরা সবাই স্নান খাওয়া দাওয়া করার পর মোটামুটি আড়াইটে তিনটে নাগাদ ওয়াশিং মেশিনটা চালাই। তো তারপরে একবারে সমস্ত জামা কাপড় কেচে মেলে দিই সন্ধেবেলা।
কালকে মেয়েদের স্কুলে চিলড্রেন্স ডে সেলিব্রেশন হবে বলেছি, তো কালকে ওদের ড্রেস পরে যাওয়া বারণ, এমনি মানে নর্মাল ক্যাজুয়াল ড্রেসে যেতে বলেছে আর কি, মানে পার্টি ওয়্যার পরে। তো সেই জন্যই আমি আজকে সমস্ত স্কুল ড্রেসগুলো কেচে দিলাম। আর পরশু দিন তো ছুটিই আছে, কালকেও দুটো পিরিয়ডে হয়তো ছুটি হয়ে যাবে, আর পরশু দিনও ছুটি। নদীদের গরম গরম রুটি।
কালকে তো পরীক্ষা নেই
সোমবারে ইংলিশ পরীক্ষা,
না?
ঠিক আছে। আমার সন্ধ্যের কাজ মোটামুটি কমপ্লিট।
পরীক্ষা মানে তো
নদী এগুলো গুছিয়ে রাখো। আর ইংলিশ খাতা, ইংলিশ স্কুলের কপি, ইংলিশ বই আর ইংলিশ খাতায় তিনটে বের করে রাখবি, আমি দেখবো রাত্রেবেলা একটু তোকে একটু। এই যে দেখুন নদী সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আমরা একটু বাইরে হাঁটবো ওই জন্য, তাই তো?
এটা তো আরেকটা মত মত।
হুম, চল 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 চল।
Tata fly.
হুম, যদি খুব একটা ঠান্ডা লাগে না, তাই সোয়েট শার্টটা পরে নিয়েছি, তাও ঠান্ডা আছে ভালো বাইরে। বাইরে বেশ ঠান্ডা, ভেতরে বোঝাই যাচ্ছে না এত ঠান্ডা বলে। একটু অন্ধকার নির্ঝুম দেখেছেন, পুরো অন্ধকার, বিড়াল বাচ্চা।
কুকুর বিড়াল পাখি
এই কেমন ভাবো ভাবো, এখনই যদি এরকম ঠান্ডা হয় ডিসেম্বরে কি হবে সুস্মিতা? ওরে বাবা রে, তখন তখন ওই গানটা আমরা গাইবো, ঝটকা জরা সা মেহসুস হুয়া।
বরফ টরফ পড়বে।
যদি বাড়িতে এসে ডিনার করতে বসে গেছে, আলুর তরকারি, পরোটা আর শিমুয়ের পায়েস।
ये तो कॉइल चले गई।
খেয়ে দেখ নদী শিমুয়ের পায়েসটা কেমন হয়েছে। মুখটা এগিয়ে নিয়ে এসে খাও, নিচে যেন না পড়ে।
मेरे मास्टर हार गए हैं। जो मैजिक उन... क्या तुम गायब होने वाली हो?
কেমন? আমি এত ভালোবেসে নিজের মধ্যে মানে নিজের মতো করে শিমুয়ের পায়েস ফায়েস বানালাম, বাট কিছুই খেতে পারলাম না। আলটিমেটলি আমার এত অ্যাসিডিটি হয়ে গেছে, জানি না সকালবেলায় খালি পেটে থাকার কারণ কেন আজকে সকালবেলা আমি কিছু খাইনি, একবারে ডিরেক্টলি ভাত খেয়েছিলাম, আর ভাতের পরিমাণটা না একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে। তার মধ্যে তরকারি মরকারি এটা সেটা এমনি মাছ, লোটে মাছ, কালকে সব কিছু খেয়েছি দিয়ে ব্যাস। আমি আর রাত্রেবেলাতে কিছু খাইনি, সন্ধেবেলাতেও চা খেয়েছিলাম শুধু, ঠিক আছে। তো সেই জন্য মানে খেতে পারছি না কিছু। আমি এখন অ্যাসিডিটির ওষুধ খেলাম, অ্যাসিডিটির ওষুধ ফষুধ খেয়ে এখন ঘুমোবো। রাত্রেবেলা কিছু খাবো না, কারণ খেলে প্রচণ্ড শরীর খারাপ হয়ে যাবে। মায়ের কাছ থেকে একটা ডাইজিন নিয়ে খেলাম, দেখি ডাইজিনে কমে কিনা। তো ডাইজিনে কমে গেলে খুব ভালো। আর এখন আমি রোজকার মতো চুলে তেল দিয়ে ঘুমোবো, কারণ শীতকালে আমার অত্যাধিক ড্রাই স্ক্যাল্প হয়ে যায়, প্রচণ্ড ড্রাই স্ক্যাল্প হয়ে যায়। একদিন দুদিন তেল না দিলে মানে পরপর যদি রোজ তেল দিই তাহলে খুব ভালো। তো আজকেও তেল দেবো আমার আভিমি হেয়ার অয়েল। ওকে,
নদী এখন টিচার্স ডে, এই সরি চিলড্রেন্স ডে এর জন্য রেডি হচ্ছে। ঝিকিমিকি ঝ্যাঁকা ন্যাকা যে টাইপের ড্রেস বলে না, কারণ মানে সিকুইনের কাজওয়ালা ড্রেস নদী প্রচুর আছে, কিন্তু ওইগুলো না প্রত্যেকটা স্লিভলেস। আর ওদেরকে বারণ করেছিল স্লিভলেস ড্রেস না পরাতে বা ভীষণ ছোটো ড্রেস না পরাতে, তো সেই জন্য আমি এটাকে চুজ করলাম। এটা বেশ ডিসেন্ট একটা ড্রেস, তার সাথে আমি লেগিংস পরে নিয়েছি, সাথে একটা জ্যাকেটও দিয়ে দেবো, যদিও বাচ্চারা ছোটাছুটি করতে করতে এমনিতেই গরম লাগবে, তারপরে খুলে দেবে। দিয়ে হালকা একটু makeup করিয়ে সাজিয়ে দিয়েছি।
এই তাকাও, নদীর হালকা লাইট makeup হয়ে গেছে, নদী রেডি হয়ে গেছে। বাবা
পটি করছে,
তাই তো এখানে একটা ফড়িং বসেছে, এই দেখ
পটি করছে।
কি করে জানি পটি করছে।
এই যে পেছন দিয়ে বার হচ্ছে।
হ্যাঁ দেখ রোদটাই দাঁড়া, আমি চাটা করে নিয়ে আসছি,
একে হেলমেট তুলে নাও না।
তাড়াতাড়ি কর। কিছুতেই সোয়েটার পরবে না, টুপি পরবে না, ব্যাগ নেবে না, পটের বিবি সেজে যাবে। নে কানে ওটা দে, ওটা গিয়ে ব্যাগে ঢুকিয়ে নিবি, কানে ওটা দিয়ে দে।
এখন।
ওদের স্কুলের টাইমিং হচ্ছে সাড়ে আটটার মধ্যে ঢুকে পড়তে হয়, বাট আমরা যে অটোকে ঠিক করেছি প্রত্যেক দিন ওই দাদা এত দেরি করে এত দেরি করে, অর্ধেক দিনের বেশি মিস্টার মুখার্জি গিয়ে দিয়ে আসে। এবার আমরা বলি যে একটু তাড়াহুড়ো আসবেন, কারণ না স্কুল থেকে ইনফর্ম করে যে দেরি হচ্ছে বা পাংচুয়াল নয়, টাইমে পৌঁছায় না, বাট আমাদের কিছু করার নেই। উনি বলেন নাকি বাকি আরও যারা মেয়ে আছে তারা নাকি দেরি করে। আমি নিজেও প্রচণ্ড পাংচুয়াল, টাইমের আগেই সব জায়গায় পৌঁছে যাই, যেখানে মানে দরকার আছে অবশ্য, যেখানে দরকার নেই সেখানে টাইম একটু লাগুক, তাতেও আমি সবার আগেই রেডি হই, সবার আগেই যাই, কারণ এটা আমার মধ্যে আছে, বাবার থেকে এসেছে আমার এই ব্যাপারটা। তো সেখানে যখন ইচ্ছে করে একটা স্কুলের মতো জায়গায় দেরি হয় না, প্রচণ্ড মাথা গরম হয়, বিশ্বাস করুন। যবে থেকে স্কুলে ভর্তি হয়েছে তবে থেকে সেই একই প্রবলেম, টাইমে একটা দিনও এলো না। তো সেই জন্যই মিস্টার মুখার্জি যখনই থাকে, মিস্টার মুখার্জি গিয়েই নদীকে দিয়ে আসে বাইকে করে। কিছু না জেনে কিছু হয়তো বলা উচিত না, তাও বলবো যে টাইমে বাচ্চাদের, মানে যে টাইমে অটো যায় সেই টাইমের মধ্যে বাচ্চাদের রেডি হয়ে রাখা মানে রাখলে খুব ভালো সুবিধা হয়। আর এটাতে না বাচ্চাদের পাংচুয়ালিটি তৈরি হয় I guess. ওই হচ্ছে হবে করব করছি, বাচ্চাদের মধ্যে যে ডিলে ভাবটা থাকে না, এটা থাকে না যদি মানে মা বাবারাই একটু তৎপর হয় এই বিষয়ে।
যাই হোক, ভগবানের যা ইচ্ছা সেটাই হবে। ভগবান যদি চায় দেরি করে পৌঁছাবে, দেরি করেই পৌঁছাবে, আর কিছু করার নেই। আমি আজকে প্রচণ্ড তৎপর হয়ে উঠেছি এক্সারসাইজ করার জন্য। এই সময়টা বললাম না, আমার ফ্যামিলি টাইম, মা বাবাদের সাথে কথা বলি, ভিডিও কল হয়, ভয়েস কল হয়। তো আজকে জাস্ট দশ পনেরো মিনিট কথা বলি। আমি বলেছি তোরা সাইডে রেখে নিজেদের মধ্যে কথা বল, আমি এক্সারসাইজ করব। বেশ কয়েক মাস হলো আমি কোনো ধরনের ওই ডায়েট ফলো করছি না, সেজন্য আমার ভুঁড়িটা একটুখানি বেড়ে গেছে। তো সেই ভুঁড়িটাকে ঠিক করার জন্য, বিশেষ করে পেটের ওপরে, মানে পেটের টোনিংয়ের জন্য আমি আজকে এক্সারসাইজ করছি। মানে আমি এমনিতেই মনকে শান্ত করে রাখার জন্য অনেক মেডিটেশন, নাম জপ এগুলো করে থাকি, ঠিক আছে, অনেক মন্ত্র, পুজো পাঠ। কিন্তু কেন জানি না আমার মনে হয় যে এক্সারসাইজ বা যোগা না করলে না আমি যত যাই কিছু করি কোথাও একটা খামতি থেকে যায়। আর যোগা করলে না আমার এই সমস্ত নাম জপ বা সব কিছুই একটা পূর্ণতা পায় আর কি।
Good morning, good morning and good morning. কালকে রাত্রে না মানে শরীরটা সত্যিই খারাপ হয়ে গেছিলো, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। নদীকে স্কুল পাঠিয়ে আমি ভালো করে যোগা করলাম, একটু মেডিটেশন করলাম। আর মেডিটেশন করে যোগা করে এত খিদে পেয়েছে, কারণ কালকে সন্ধেবেলা থেকে সেই সন্ধেবেলায় চা খেয়েছিলাম বলে তারপর থেকে তো আর কিছু খাইনি। তো এখন যাই, কালকে রুটি পরোটা যা আছে ওর সাথে একটু আলু তরকারি গরম করবো, আর সিমুইয়ের পায়েসটা নিয়ে গপ গপ করে খেয়ে নেবো। প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খেয়ে নিই তারপর আপনার সাথে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, কারণ এই এইটা না, এই উনুনটা খুব ছোট।
তুমি একটা কাজ, কাল থেকে হইচইয়ে ওই রাত্রেবেলা অনুসন্ধানটা দেখতে শুরু করেছি। ভিডিও এডিট করতে করতে যেটুকু দেখেছি বাকিটা এখন দেখবো, কিছুটা, পুরোটা দেখা অসম্ভব। আমার সকালবেলা পুরো একদম হেভি মিল নিয়ে অনুসন্ধান দেখছি।